দশ বছর ধরে পড়েই থাকা ঝাঁ চকচকে নিয়ন্ত্রিত বাজার এখন দুষ্কৃতীদের মুক্তাঞ্চল। কৃষকরা কেনাবেচা করছেন সড়কের উপরে। দশ বছর আগে এলাকায় কৃষকদের উৎপাদিত সামগ্রীর বিপণনের উদ্দেশ্যে তৈরি হয়েছিল ঝাঁ চকচকে নিয়ন্ত্রিত বাজার। সার দিয়ে ছাপ্পান্নটি দোকান, বিশাল গোডাউন ও খোলা বাজার তৈরি করা হয়েছিল কোটি কোটি টাকা খরচ করে। কিন্তু সরকারি পরিকল্পনার অভাব ও সদিচ্ছার অভাবে ঝাঁ চকচকে সেই বাজার দশ বছর ধরে পড়ে থাকতে থাকতে এখন তা গেছে দুষ্কৃতীদের দখলে। স্থানীয় কৃষকরা বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে পসরা সাজিয়ে বসছেন ব্যস্ততম ষাট নম্বর জাতীয় সড়কের উপর। ঘটনা বাঁকুড়ার এক নম্বর ব্লকের ধলডাঙ্গা এলাকায়। বাঁকুড়ার এক নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকায় ব্যাপক হারে সবজির চাষ হয়। সেই সবজি বাজারজাত করার ক্ষেত্রে কৃষকদের অন্যতম বাজার ধলডাঙ্গা মোড়। দীর্ঘদিন ধরেই পাইকারি ও খুচরোর এই সবজি বাজার বসে ষাট নম্বর জাতীয় সড়কের ধারে। দুর্ঘটনা এড়াতে ও কৃষকদের সুবিধার জন্য দু হাজার চোদ্দ সালে কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে ধলডাঙ্গা মোড়ের অদূরে নিয়ন্ত্রিত বাজার তৈরির উদ্যোগ নেওয়া হয়। সরকারি তহবিলের কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা হয় ছাপ্পান্নটি দোকান, বিশাল গোডাউন ও খোলা সবজি বাজার। ঘটা করে সেই বাজারের উদ্বোধনও করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু সেই নিয়ন্ত্রিত বাজার আজ দশ বছর ধরে পরেও পড়ে রয়েছে অব্যবহৃত অবস্থায়। ব্যবহারের অভাবে ধীরে ধীরে ঝোপঝাড়ে ঢাকা পড়েছে নিয়ন্ত্রিত বাজারের একটা বড় অংশ। সার দিয়ে তৈরি দোকানগুলি পড়ে রয়েছে অব্যবহার্য অবস্থায়। খোলা বাজারের শেডে যেখানে সবজি উৎপাদক ও ক্রেতা বিক্রেতাদের বিকিকিনি চলার কথা, সেখানে নিশ্চিন্তে বসে দুষ্কৃতীদের আখড়া, মদের আসর। সরকারি তহবিলে এই কোটি কোটি টাকা খরচ করে যাদের জন্য নিয়ন্ত্রিত বাজার তৈরি করা হলো, সেই স্থানীয় কৃষকরা আজও প্রতিদিন নিজেদের পসরা সাজিয়ে বসতে বাধ্য হচ্ছেন ষাট নম্বর জাতীয় সড়কের উপর। সেখানে বিকিকিনি চলায় একদিকে যেমন ষাট নম্বর জাতীয় সড়কে সকালের দিকে লেগে থাকে যানজট, তেমনই নিত্য দুর্ঘটনার আশঙ্কায় প্রহর গোনেন সবজি চাষি এবং ব্যবসায়ীরা। কিন্তু কেন কৃষকরা নিয়ন্ত্রিত বাজারে বসছেন না? সমস্যা কি? সবজি উৎপাদক ও ব্যবসায়ীদের ক্ষোভ। স্থানীয় কৃষকদের সাথে কোনো রকম আলোচনা না করেই বাজার থেকে দূরবর্তী স্থানে পরিকল্পনাহীনভাবে তৈরি করা হয়েছে এই নিয়ন্ত্রিত বাজার। ব্যবসা বাণিজ্য করার জন্য যেমন বিক্রেতাদের গুরুত্ব দেওয়া প্রয়োজন, একইভাবে ক্রেতাদের সুবিধা অসুবিধাও দেখা দরকার ছিল। কিন্তু কাউকেই গুরুত্ব না দিয়ে অপরিকল্পিতভাবে নিজেদের ইচ্ছামাফিক জায়গায় কোটি কোটি টাকা জলে দিয়ে নিয়ন্ত্রিত বাজার নির্মাণ করা হয়েছে। উদ্দেশ্য যদি কৃষকদের স্বার্থ রক্ষার জন্য হয়, তাহলে তাদের মতামতকেও প্রাধান্য দেওয়ার প্রয়োজন ছিল। শুনুন এ বিষয়ে চাষিরাই বা কী বলছেন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেই বা কী বলছেন, এবং এ বিষয়ে যারা বিরোধিতা করেছেন সে বিজেপির পক্ষ থেকেই বা কে কী বললেন।
এটা কি মাল বটে এটা?
ওই তো।
এ, এ, এ।
হ্যাঁ, এখনো লাইভ হয়েছে, ওইখানে ছবিটা পরে আছে।
বাজার কোন বাজার জিনিস।
এখানটা বসে ছবিটা। হ্যাঁ,
বসে
বাহ। না, এইটা এইটা নিতে হবে, এই যে গাড়ি আসছে, বাজার বসে আছে।
আপনারা যাচ্ছেন না কেন?
আমাদের ওখানে কেউ তো এখনো ইয়ে হয়নি, একবার গেছিলাম তখন কোনো কিছু ইয়ে হয়নি, ওই জন্য যাওয়া হয়নি ওইখানে।
কি হয় না
ওখানে কেউ বসে না, আর নাই, ওই জন্য খদ্দের পাতি যায় না আর নাই, তাহলে কি করে যাবো ওইখানে আমরা?
খদ্দের মধ্যে যায় না কেন? খদ্দের মধ্যে যায় না কেন ওখানে?
সেটি কি করে আমি অত বলা যাবে কি বলবো,
না যায় না, কারণটা কি? ওখানে যাচ্ছে না, এখানে ভাসছে লোকজন।
বুঝলে? ওটা ওটা আমি বলতে পারছি না।
তো ওখানে যদি ব্যবস্থা করা হয় তাহলে আপনারা যাবেন?
আর ব্যবস্থা করা হলে যাওয়া যাবে,
তো কি জন্য আসা যায় না ওখানে? মানুষজন খদ্দের হয় না কেন?
বুঝলে? সব কিছু ব্যবস্থা হলে তো ভালো হয়, ইয়া হয়, সেটা তো হচ্ছে না।
খদ্দের হয় না কেন?
খদ্দের হয় না, রাস্তার ইয়ার জন্য তো অনেকে হয় না, রাস্তা ইপার উপর করার এই যে অত গাড়ি ঘোড়া।
তো সেটা এখানেও আছে রাস্তার এপারে।
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু ওখানে যাচ্ছে না।
তাহলে সেক্ষেত্রে
ওখানে হলে তো ফাঁকা মেলা ময়দানে আমাদের সুবিধা হতো, বুঝলে?
হ্যাঁ বাজার করা আছে, ওখানে সেট করা আছে, আপনার তো সুবিধা হতো,
হ্যাঁ, ওখানে হলে তো সুবিধা হতো।
ঠান্ডার সময় অসুবিধা হতো না।
হুম হুম
কি চাইছেন আপনারা?
আমরা ফাঁকা জায়গা হলে ভালো, একটু ফাঁকা মেলা ময়দান জায়গা হলে আপনার সুবিধা হতো।
সরকারি ভাবে জায়গা করে দেওয়া আছে, তারপরে যান না
হ্যাঁ হ্যাঁ।
কি কারণে যান না? আপনার নাম কি?
আমার নাম বাবুল।
বলুন কি?
বাবুল পাল।
তো বাজার রয়েছে, তারপরেও কেন রাস্তার ধারে আপনাদের বসতে হয়?
ওইটা তো এখনও চালু করে নাই বসার জন্য। তো এখানেই আমরা মানে বরাবর আনছি, এখানে অসুবিধার মধ্যে আছি। রোডের সাইডে গাড়ি টাড়ি আসছে তো, তাহলে অসুবিধার মধ্যেই আছি।
তো আজ এত বছর চালু হলো, সেটা আপনাদের কৃষকদের কোনো লাভ হয়নি?
না, আমাদের কিছু তো লাভ উন্নয়ন কই কী করেছে, কোথায় করেছে, করে নাই কিছু।
তো সেই বাজারে যান না কেন আপনারা?
ওইখানে কেউ আমাদের মানে ওরকম মানে সেরকম সুবিধা হয় নাই এখনও।
বিক্রি বাটা হয় না?
না, ওইখানে হয়
তাহলে ওটা এত কোটি কোটি টাকা খরচ করা হলো, জলে গেল।
আর সে তো যাবে, কেউ যদি না যায় সেটা তো জলেই যাবে।
চাষিদের জন্যই তো করা হয়েছিল,
সেটা সবাই মিলে যদি যায় তাহলে সবাইকে যেতে হবে, আরও কাঁটাওয়ালারা যদি যায় তাহলে যেতে হবে।
এখানে কতটা রিস্ক থাকে
এখানে তো বিরাট রিস্কের মধ্যেই আছি, গাড়ি টাড়ি একটু টিয়ারিং যদি কেটে যায় সবাইকে মেরে দিবে গাড়ি।
তা সত্ত্বেও করতে হয়।
হ্যাঁ, তা সত্ত্বেও এখানে আমরা করছি।
কি নাম আপনার?
লালু মণ্ডল।
লালু মণ্ডল। সমিতি তৈরি করা হলো, সেখানে বড় বাজার তৈরি করা হলো, কতটা কাজে লাগলো চাষিদের?
কোনো কাজেই লাগেনি ওখানে।
কেন?
ওখানে এখানে ওখানে কাজে লাগতে বলতে ওখানে অনেক তখন ওইটা পুরোটাই গোডাউন হয়ে গেছে।
কাদের গোডাউন?
যারা ব্যবসা করছে বাঁকুড়া টাউন থেকে তাদের জন্য
কিন্তু কৃষকদের জন্য করা হয়েছিল।
কৃষকদের কোনো কাজেই লাগেনি।
এখানে কেন ব্যবসা করতে হয়? ওখানে যান না কেন আপনারা?
এখানে না যাওয়ার কারণ হচ্ছে একটাই যে এখানে চাষিরা অনেকটাই মুনাফা পায়, ওখানে যেতে গেলে চাষিদের কোনো বেচাকেনা হয়নি এবং সামনে রাস্তা ধার, এখানে পাইকাররা তাড়াতাড়ি আসে, মাল নিয়ে খুব তাড়াতাড়ি চলে যায় এখান থেকে এবং মুনাফা বেশি হয়, তার জন্য এখানে
কিন্তু রাস্তার ধারে তো ঝুঁকি থাকে একটা।
জীবনের ঝুঁকি নিতে হয়। কী করবেন, চাষিরা চাষ করে যে মালটা তো বেচাকেনা করতে হবে, তার কারণেই।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত সিং, মোড় কমিটির প্রেসিডেন্ট।
অথচ স্টলগুলোই দুষ্কৃতী দৌরাত্ম্য বাড়ছে, কি বলবেন?
দেখুন, প্রকৃতপক্ষে যে স্টলগুলো ধলডাঙ্গা নিয়ন্ত্রিত যে বাজারটা বলছেন আছে, এটা আমাদের কৃষি বিপণন দপ্তর থেকেই উদ্যোগ নিয়ে করে দেওয়া হয়েছিল এবং সেখানে একটা সরকারি নিয়ম অনুযায়ী সেই স্টলগুলো বিলি বন্টন হয়েছিল। দেখা যাচ্ছে পরবর্তী পর্যায়ে অনেক স্টলের মালিক আছে যারা স্টলগুলোকে নিয়ে পরেও তারা দোকানগুলো খুলছে না, ব্যবসা করছে না। আর আমরা এই ব্যাপারে উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের বাঁকুড়া এক নম্বর ব্লকে যে সরকারি যে স্টলগুলো আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন উদ্যোগে গ্রহণ করা হয়েছে, আমরা এগুলো জানিয়েছি। মহকুমা শাসকের কাছেও আমরা লিখিত করে আমাদের কিছু ব্লকেরও স্টল আছে সেগুলোর ব্যাপারেও জানিয়েছি। আমরা লিখিত নির্দেশ পেলে আমরা যদি কোনো ব্যবসায়ী স্টলগুলো বন্ধ করে ব্যবসা না করে রেখে দেয়, আমরা সেগুলো বিকল্প হবে আমরা আবার দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছি।
দুষ্কৃতী দৌরাত্ম্য বাড়ছে,
আর দুষ্কৃতী দৌরাত্ম্যের ব্যাপারটা হচ্ছে কি, ধরুন নিয়ন্ত্রিত বাজারটা সেভাবে প্রোটেক্টেড করা নেই, মানে কোনো যে বাউন্ডারি আছে সেরকম খোলা জায়গা, খোলা জায়গাতে যদি কোনোভাবে কোনো স্থানীয় স্তরে কিছু ঘটনা ঘটছে সেটা নিশ্চয়ই আমরা আপনাদের কাছে খবরটা পেলাম, আমরা দেখব এবং আমরা প্রশাসনকে এ বিষয়ে জানাবো যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য।
এত দশ বছর পেরিয়ে গেল, এতদিন কি করছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এই স্টলগুলো এগুলো তো জেলা কৃষি বিপণন দপ্তরের তত্ত্বাবধানে তৈরি এবং ওনারাই স্টলগুলো বিলি বন্টন করেছিলেন। আমরা ব্লক পর্যায়ে এগুলোকে মনিটরিং করি। এবারে সেক্ষেত্রে আমরা ওনারা যে ব্যবসাটা করছেন না সেই ব্যাপারে কেন করছেন না এ ব্যাপারে যে স্থানীয় পঞ্চায়েত আছে আমরা তার সাথেও কথাবার্তা বলবো এবং আমরা দেখুন আমরা চেষ্টা করছি যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব যাতে মানুষ এই স্টলগুলোকে নিয়ে তারা ব্যবসা করতে পারেন, সে ব্যাপারে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
বিরোধীরা বলছে যে কাটমানি নেওয়ার জন্য আধিকারিকদের সঙ্গে যোগসাজশে শাসক দলের নেতারা এরকম অপরিকল্পিতভাবে একটা জায়গায় তৈরি করেছেন।
এগুলো বিরোধীদের বক্তব্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা চিন্তাভাবনা আছে, একটা উদ্দেশ্য আছে যে গ্রামীণ যারা ব্যবসা করেন, যারা চাষি, যারা চাষাবাদ করেন নিজের জমিতে, তারা যাতে সুষ্ঠুভাবে একটা স্থায়ী জায়গার মধ্যে বসে ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে, তার জন্যই এগুলো করা হয়েছিল। এগুলো সম্পূর্ণ ভিত্তি এবং মিথ্যা অভিযোগ এবং এনারা এটা করবেন ওটা নিয়ে আমরা ভাবছি না।
দশ বছর ধরে কেন হলো না তাহলে?
দশ বছর ধরে হলো না কী কারণে সেটা তো একটু খোঁজখবর নিয়ে দেখতে হবে। দেখুন, কারণ আমরা প্রথমেই বললাম এটা জেলা কৃষি বিপণন দপ্তর থেকে করা হয়েছিল এবং সেভাবে স্টলগুলো অ্যালটমেন্ট করা হয়েছিল। আমরা ইতিমধ্যে আমরা কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে একটা পদক্ষেপ গ্রহণ করেছি আমাদের প্রশাসনিকভাবেও, এবং খুব শীঘ্রই আমরা এগুলো যাতে মানুষের সঠিক কাজে লাগে বা যাতে সঠিকভাবে মানুষ এই এলাকায় থেকে ব্যবসাটা করতে পারে তার জন্য আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করব।
আপনার নাম?
অংশুমান ব্যানার্জি, সভাপতি বাঁকুড়া এক ব্লক তৃণমূল কংগ্রেস, সহসভাপতি বাঁকুড়া এক নম্বর।
এই তো ষাট নম্বর জাতীয় সড়কের ধারে জীবনের ঝুঁকি নিয়ে ব্যবসা করছে, কি বলবেন?
পঞ্চায়েত সমিতি ওই এলাকার কৃষকদের সাথে আলোচনা না করেই এইসব করা হয়েছে। এটা শুধুমাত্র তৃণমূল নেতাদের কাটমানি পাইয়ে দেওয়ার জন্য কন্ট্রাক্টরের মাধ্যমে সরকারের টাকা নষ্ট করে এসব করা হচ্ছে। যে প্ল্যান মাফিক যদি কাজটা হতো তাহলে কৃষকরা সুবিধা পেত ওই জায়গায়। আজকে দেখা যাচ্ছে ধলডাঙ্গার মোড়ে রাস্তা ফুটপাতের ধারে কৃষকরা সবজি বিক্রি করছেন, নিজেদের জীবন জীবনের ঝুঁকি নিয়ে করছেন। তার জন্য দায়ী পঞ্চায়েত সমিতি আর এলাকার যারা তৃণমূল নেতা আছেন তারা। এটা একমাত্র তৃণমূল নেতাদের কাটমানি, কাটমানির জন্য এসব হচ্ছে। তো বিভিন্ন জায়গাতে বিল্ডিং তৈরি করে দিচ্ছেন কিন্তু কোনো কাজে লাগছে না। সেই রকমই ধলডাঙ্গাতে সবজি বাজার করেছেন, একটা নাম দিয়েছেন নিয়ন্ত্রিত বাজার।
দুষ্কৃতীদের রাস্তা রয়েছে,
দুষ্কৃতীদের আড্ডা করার জন্যই তৃণমূলে এরূপ ফন্দি আসছে। সেখানে তো কোনো কাজ হবে না, জেনে শুনেই সব কাজ করছে।
কি হয় তাহলে সেখানে?
ওখানে তো মদের আড্ডা, রাত্রিবেলায় মদ, যত মাতাল আছে সেই মাতালের আড্ডা, এইসব ছাড়া আর কোনো কাজ করেননি। রাজ্যে এই তৃণমূল সরকার কৃষক বিরোধী সরকার, এটা বোঝাই যাচ্ছে।
কৃষকদের কোনো লাভ হলো না,
কৃষকদের কোনো লাভ হয়নি, শুধুমাত্র তৃণমূল নেতা আর কিছু মাতাল মাতালদের লাভ হয়েছে।
দশ বছর ধরে অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে।
দশ বছর ধরে পড়ে আছে তো কোনো কাজে লাগবে না তো। ওটা একমাত্র কাজে লাগতো যদি কৃষকদের সাথে আলোচনা করেই বিল্ডিংটা করা হতো তাহলে কাজে লাগতো।
আপনার নাম?
বিকাশ ঘোষ, বাঁকুড়া জেলা কমিটির সদস্য, বিজেপি।